সুকান্তবাবুকে আমি অনুরোধ করব, আমি শুনেছি ওনারও হাফ প্যান্ট পরা মন্ত্রী, তো উনিও ফুল মন্ত্রী হতে চান, ওনার মনের একটা ইচ্ছে আছে।
প্রধানমন্ত্রী হতে চান, খালি ফুল মন্ত্রী না, একেবারে প্রধানমন্ত্রী।
হাফ প্যান্ট থেকে উনি ফুল প্যান্ট পরতে চান। আমি ওনাকে বলবো, দিল্লিতে তো আপনি হাফ প্যান্টই থাকবেন, কারণ বিজেপি বাংলার কোনো বিজেপি এমপিকে কোনোদিন পূর্ণমন্ত্রী করবেন না, এবং বিজেপির কাজই হচ্ছে বাংলাকে বঞ্চনা করা। যার জন্য নরেন্দ্র মোদী যখন দু হাজার বাইশ সালে বলেছিলেন সবার মাথার উপরে ছাদ হবে, আমরা দেখেছি সেই বাড়ির টাকাটা আটকে রেখেছে বাংলার গরিব মানুষের বিজেপি। আমরা দেখেছি সুপ্রিম কোর্ট রায় দেওয়া সত্ত্বেও এনআরইজিএস এর টাকা আটকে রেখেছে বিজেপি। আমরা দেখেছি বাংলার প্রাপ্য দু হাজার লক্ষ কোটি টাকা সেটাও আটকে রেখেছে বিজেপি। নির্বাচন কমিশন বলছেন আমি বিএলওদের মাইনে কি ছ হাজার থেকে বারো হাজার করে দিলাম, এমন ভাব দেখাচ্ছেন। আমরা বলছি ওটা বারো হাজার না পঞ্চাশ হাজার করে দেবো, শুধু আমাদের প্রাপ্য দু লক্ষ হাজার কোটি টাকাটা রাজ্য সরকারকে দিয়ে দিন।